নবীজি বলছে যারা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শোনেন, মা বোনরা সবচেয়ে বেশি আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। শ্বশুর শাশুড়ি ভালো নয়, স্বামী ভালো নয়, আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিতে চায়। মনে করে যে এই দুনিয়ার কষ্ট সহ্য করতে পারতেছি না, আত্মহত্যা করতেছি, পরকালে আমাকে ভালো জায়গায় রাখবে না। নবীজি বলছে যারা আত্মহত্যা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ কিয়ামতের মাঠে আস্তে করে তাকে তুলবেন, বললেন বান্দা বান্দি কিভাবে মারা গিয়েছিলে বলো? বলে আল্লাহ গলায় রশি নিয়েছিলাম। আল্লাহ বলবেন যে ফেরেশতাদেরকে বলবেন একটা জাহান্নামের রশি নিয়ে আসো। বান্দাকে বলবেন পেঁচাও তোমার গলায়, কিভাবে পেঁচিয়েছিলে তুমি দুনিয়ার থেকে আসার সময়? বান্দা পেঁচাইতে থাকবে। আল্লাহ পাক বলবে জান্নাতের মধ্যে, এই জাহান্নামের মধ্যে তোমার কোনো মৃত্যু নাই, তুমি যেভাবে আত্মহত্যা করেছিলে তোমার শাস্তি হলো এই যে, ওভাবে তুমি এই জাহান্নামের মধ্যে তোমার রশিটা তোমার গলায় পেঁচাতে থাকবে, কিন্তু তোমার মৃত্যু হবে না, তোমার মৌত হবে না, তুমি ওই মৃত্যুর যন্ত্রণায় ছটফট করতে থাকবে, এটাই হলো তোমার আজকের শাস্তি। জোরে কন নাউজুবিল্লাহ। আত্মহত্যার পথ বেছে নেওয়া যাবে? মা বোনদেরকে বলতে চাই খবরদার, ভাবতেছেন এই দুনিয়ার কষ্ট সহ্য করতে পারতেছি না, দুনিয়ার কষ্ট যদি সহ্য করতে না পারেন পরকালে কি হবে আপনার ভেবে নেন। অনেক ভাইদেরকে বলতে চাই, অনেক ভাইরা আছেন যাদের দোষে যাদের স্ত্রীরা আত্মহত্যার পথ বেছে নেয়। একটা মেয়ে, শোনেন একটা ছোট্ট করে একটা কথা বলি, একটা মেয়ে আঠারোটা বছর বিশটা বছর বাবার সংসারে লালিত পালিত হওয়ার পরে আপনাকে আপন করে আপনার হাত ধরে আপনার সংসারে এসেছে, আপনাকে বড় সে আপন মনে করে, এখন আপনি সেই স্বামী তাকে এতটা নির্যাতন করেন। বাবার সংসারে থাকতে অনেক মেয়ে আছে নিজের হাতে খাবারও খায় না, মা খাওয়ায় দেয়, আছে না নাই? আছে। ওই মেয়েটা এখন নিজের সংসারে এসে স্বামীকে আপন করে এসে নিজে রান্না করে, নিজে খায়, সন্তানকে খাওয়ায়, স্বামীকে খাওয়ায়, শ্বশুর শাশুড়িকে খাওয়ায়। আর ওই খাবারের মধ্যে যদি একটু স্বাদ কম বেশ হয়, তরকারিতে লবণ কম বেশ হয়, একটু ঝোল কম বেশ হয়েছে, এরপরে ওটা ধরে স্বামী স্ত্রীর গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিকই না? কয়েকদিন পত্রিকায় দেখলাম এক স্ত্রী রান্না করেছেন, রান্না করতে গিয়ে একটু ঝোল বেশি দিয়েছেন, গরম তরকারি কেবল চুলার উপর থেকে নামিয়েছেন, ভাপ উঠতেছেন, টকবক টকবক করতেছে, ওই গরম তরকারি ঝোল মুখের উপরে ছড়িয়ে দিয়েছেন, স্ত্রীর মুখের চামড়া মুহূর্তের মধ্যে ফসকা পড়ে গেছে। ওই স্বামীকে আমি মানুষ মনে করতে পারি না, ও মানুষ হতে পারে না। আল্লাহ ওর দুনিয়াতেও অসফল রেখে দিয়েছে, ও দুনিয়ার থেকে বিদায় নিতে দেরি হবে। আল্লাহ পাক বলেন প্রতিটা স্ত্রীর কাছ থেকে স্বামীর ব্যাপারে সাক্ষ্য নেওয়া হবে। স্ত্রী কি সাক্ষ্য দেয় স্বামীর ব্যাপারে? যদি ভালো সাক্ষ্য দেয়, আমি নবীজি বলছি স্বামী জান্নাতে যাবে, স্ত্রীও জান্নাতে যাবে। যদি স্ত্রী স্বামীর ব্যাপারে সাক্ষ্য দেয় যে খারাপ ছিল, আমার হক আদায় করে নাই, আমার উপরে জুলুম করেছে, আল্লাহ বলে আমি আল্লাহ তাকে ক্ষমা করি না, তাকে ঠেকিয়ে রাখি। স্ত্রী ক্ষমা করবে না যতক্ষণ তাকে জান্নাতে দেওয়া হবে না ততক্ষণ। এখন কয়জন স্বামী আছেন বলতে পারবেন যে হুজুর আমার স্ত্রী আমার উপরে কোনো দাবি রাখে নাই, আমাকে মাফ করে দিয়েছে, আমাকে ক্ষমা করে দিয়েছে বা ক্ষমা করে দিবে, এরকম কয়জন পুরুষ আমরা বলতে পারি বলেন? পারবো অনেকেই, হাত তুললে কম সংখ্যক উঠবে। তবে আমরা চেষ্টা করব এক একজন স্ত্রীর কাছে আদর্শবান স্বামী যেন হতে পারি। আল্লাহ তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।